আসেন আসেন আসেন, আমার ছাগল 2 লাখ টাকা বিক্রি করবো।
হালাই গাঁজা টাজা খাইছে নাই? 20-30 হাজার টাকা ছাগল 2 লক্ষ টাকা দেবে।
তাড়াতাড়ি আসেন সবাই, অনেক ভালো ছাগল।
চল ভাই, একটু কম হবে না?
না ভাই, কম বিক্রি করবো না, আমি 2 লাখ টাকা হলে বিক্রি করবো।
আরে ভাই, ছাগলের দাম তো কম হয়ে গেছে, মিনিমাম 2.5 লাখ টাকা হওয়া উচিত।
না ভাই, আমি 2.5 লাখ টাকা বিক্রি করবো।
ভাই তাহলে 1,90,000 দেই।
না ভাই, আমি 1,90,000 বিক্রি করবো না, আমার 2 লাখ টাকা লাগবে, আমি 2 লাখ টাকা বিক্রি করবো।
কি এনে?
চেয়ারম্যান চাচা, এক ছাগল আছে, এক ছাগল বেচ।
তোর মুখে লাগাম নাই, লাগাম দিয়ে কথা ক। কে ওমর?
আমি ছাগল বিক্রি করতে আইছি চাচা, 2 লাখ টাকা হলে বিক্রি করবো।
এই ছাগলের দাম 2 লাখ টাকা কেন?
চাচা, আমি আমার মায়ের নিয়ে হজ করতে যাবো, সব মিলে আমার 2 লাখ টাকা লাগবে।
মাশাআল্লাহ। এই ব্যাগে থেকে 2 লাখ টাকা বের কর, নে। এখানে 2 লাখ টাকাই আছে, তুই তোর মারে নিয়ে হজে যা। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আপনারা?
চেয়ারম্যান সাহেব, এটা আপনি কি করলেন? আমার ওমর পাগল, এটা তো আপনারা সবাই জানেন। এই নেন।
রাখেন রাখেন। আরে আমি তো ইচ্ছা করেই কিনছি।
ইচ্ছা করে এতগুলো টাকা দিলেন কেন?
আপনি গত বছরের কথা মনে আছে? 10 লাখ টাকা একদম ব্যাগ ভর্তি হারাই ফেলাইছে। সেই টাকা উমর পাইয়া আমার বাড়িতে আইসা দিয়ে গেছে। কি উমরের মতো সৎ ছেলে আছে এই এলাকায়? শুনেন, উমরের মতো সৎ ছেলে আমাকে এই এলাকায় না। তাই আমার খুব ইচ্ছা ছিল একদিন না একদিন আমি ওর উপকার করবই। এই টাকা দিয়ে আপনি হজে যান বা না যান, মনে করেন উমর আমি এই টাকা উপহার দিছি।